যেদিন আমার একদিনের ঘটনা, যেদিন আমার শাশুড়ি মারা গেল তার চল্লিশার অনুষ্ঠান হবে চল্লিশার আগের দিন। আসলে শ্বশুরবাড়ি প্রথম প্রথম অবস্থায় গেলে বোঝা যায় না যে শ্বশুরবাড়ির ভাব কি বা কে কোন পথে চলতেছে, কার আচরণ কেমনে। মানে এমন মানুষ আছে, এখন বুঝি বিয়ে হয়েছে 17 বছর, যে কেউ কোনো কোনো মানুষ আছে শ্বশুরবাড়িতে যে তল দিয়ে গাছ কাটে উপর দিয়ে পানি ঢালে, তো ঠিক তেমনই কেউ ছিল, হয়তো আমারও দোষ ছিল। তো শাশুড়ি মারা যাওয়ার পরে ভাড়া দিব রুম, একজনের রুমের ভাড়া 100 টাকা বাড়াইছে। উনি একটু দুঃখ করে বলল যে কেমনি করে দেখ ভাড়া বাড়াইছে। আমাকে কি জানি ননদের নাম ধরে বললাম, কি জানি ওর নামটা এখন বলতেছি না, যে কি জন্য মাতবরি করব। এই কথা আবার তিনতলায় দাঁড়িয়ে শুনে। তো দাঁড়িয়ে শোনার পরে বলতাছে যে নাই মানে বলতাছে যে কি হয়েছে এই জায়গায়। পরে আমি কই যে কি হবে এই জায়গায়? কই যে এত কথা কে, আমার যেমন চাই আমি তাই করছি, তুই কইবার কে? পরে এই কথা বলার পরে পরে শেষে বলতেছে যে তুই এত মাতবরি করস কে?
এত দাম কে ভাই?
আমি আবার এই কথা বলছি, তুই দোতলায় কথা না বলে তিনতলায় যা।
না না না, অল্প একটু নাও, আধা বানাও।
এই কথা বলার সাথে সাথে আমারে করলো কি, ঠাস করে গালের মধ্যে থাপ্পড় দিল।
ভালো না ভাই, ভালোটা দেন ভাই, এগুলা দেন।
অথচ আমি মেজু ভাইয়ের বউ।
হ্যাঁ এগুলা
গালে থাপ্পড় দিল, পরে আমারও দুধ উঠে গেল। আমি হাতের চুড়ি ধরে টান দিয়ে যে ঘরে নিব, এই কথা করার পরে পরে আমার ছেলে দুইটা ছিল ছোট ছোট, পরে শেষে একদমই ছোট ছোট আছিল।
জড়িয়ে ফেলো না।
পরে আর আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, বাসায় ছিল না, দোকানে ঘুমে আসছিল। আমার কাছে মোবাইলও ছিল না, সে আমাকে একটা মোবাইলও দিত না যে যোগাযোগ করার জন্য, মানে কারোর সাথে কথা বলা যাবে না, সোজা এইভাবে রাখতো আমাকে বাসায়। তো এই জন্যই আমার এই কপালে দুর্গতি ঘটছে। তো পরে শেষে আমার ননদে পা মেলা বইসা কান্দা, ওই অমুকে আর বউ আমারে মারলো রে, হ্যান রে ত্যান রে, এমনি করে বইলা আর জামাই রে বাসায় আইনা পিস দিয়ে আমার নন্দে নোনার জালেরা সব বের দিয়ে দাঁড়িয়ে আমার ইচ্ছা মতো ঘরের মধ্যে মারলো। আর আমার যে দেবর, ও সিঁড়ি দিয়ে উঠতাছে নামতাছে দেখতাছে, কিন্তু ও কোনো কিছু বললো না, ওর বউ আইগে আসলো না, কেউ আসলো না। পরে ইচ্ছা মতো আমার চুলে ধরে মায়েরা ঘর থেকে বের করবো, রুম দিয়ে ঘুরে ঘুরে।
বাজার আইছি ছাড়ো।
আমার ঘরে তখন কিছুই ছিল না, আমার ঘরে একটা খাটও ছিল না, আমি তোষকে ঘুমাইতাম। পরে আমার পিঠ পুট দিয়ে মাইরে ঘুষাইয়া লাঠিয়ে এই অবস্থা কইরা তারপরে সিঁড়ি দিয়ে উঠে চলে যায় আর বলে যে আমি আজকে প্রতিশোধ নিচ্ছি, আমার মনের স্বাদ মিটিয়ে মারছি।
রসুন কত করে কেজি?
তো জীবনে এইগুলা পাড়ি দেয়া এই পর্যন্ত আসছি, এখনো ঝড় তুফান ছাড়ে নাই। আল্লাহ জানে কবে এই দুঃখের জীবন থেকে আল্লাহ উঠাইবো।
হাবিব ভাই আইছো?
আল্লাহ কেউ জানি এরকম শ্বশুর বাড়ি না পায়, কেউ জানি এরকম শ্বশুর বাড়ি নির্যাতন না হয়, এরকম নির্যাতন করে।
করে। কথাগুলো মনে পড়লে খুব কান্না আসে। এখন চোখের পানিও মনে হয় যে শুকিয়ে গেছে, এগুলো বলতে ই হয় না। তো যাই হোক, এই তো এইভাবে মারলো। আর মারার কারণ হলো যে আমি প্রথম তো মোবাইলে বিয়ে হওয়ার, মোবাইলে রং নাম্বারে কথা বলে বিয়ে হয়েছিল, এটা আমার অপরাধ এক নাম্বার। আর তারপরে তো আরও অনেক কাহিনী, সব কিছু তো আর এত অল্প সময়ে বলা যায় না। আরও সামনে বলবো বিস্তারিত। আসসালামু আলাইকুম।
আপনাকে তুলি নাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আরে না গো,
আল্লাহ সবাই হেদায়েত দান করুক, কারো যেন কপালে এরকম দুঃখ না থাকে।
এটা আবার কেমন কথা? আপনি মহিলা মানুষ হয়ে বাজার আইছেন কে?
সবাই ভালো থাকেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।